হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের সঙ্গে নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। সকাল বলতে গেলে এখন প্রায় নটা সাড়ে নটার মতন বাজে। তো ঘুম থেকে উঠে পড়েছি। তো দেখো আমার ভাই তোমাদের বডিটা দেখাচ্ছে আর আমার সাথে কথা বলছে। তো যাই হোক, ওর সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা পরিষ্কার করাও হয়ে যাচ্ছে। তো এখন আমরা সকালে টিফিন কিছু করিনি, তো এরপরে খাবো। তো দেখো ফার্স্ট ঘুম থেকে বললাম না উঠে আমি বিছানাটাকে ঠিক করে নিচ্ছি, যেহেতু তোমাদের দাদাভাই বাইরের দিকে আছে, এবারে আসবে। তো তারপরে দেখো এখানে বিছানাটা পরিষ্কার করছি আর ওর সাথে কথা বলছিলাম, যেহেতু ও বাড়িতে সেইভাবে থাকে না, ও শুক্রবারে ছুটি থাকে। তো আজকে শুক্রবারই ছিল। তো দেখো ওর সাথে কথা বলছি আর ও আমার সাথে কথা বলছে। তো যাই হোক, দেখো সকালের টিফিনটা আমরা করে নিয়েছি। এখানে ছিল আলু ভাজা, ডিম ভাজা আর পরোটা। তো দেখো দুপুরের লাঞ্চও তোমরা দেখে নিচ্ছ। এখানে হয়েছে ডিম ভাজি, আলু ভাজি আর চিকেন কাবাব, আর এখানে গরুর মাংস আছে। তো সব রকম যাবতীয় যা দরকার ওই ভাতের সঙ্গে, তো সবই হয়েছিল। তো তারপরে দেখো এখানে আমাদের মা খেতে দেওয়ার জন্য সবটা সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তো এরপর আমরা খাওয়া দাওয়া করব। তো তারপরে দেখো এখানে গরুর মাংস কষা আছে। যেহেতু আমার বাপি দোকানে আছে, তো বাড়িতে আসতে পারিনি, তো সেই জন্য মা টিফিন ক্যারিয়ার করে দিয়ে দিচ্ছে। আমার ভাই গিয়ে দিয়ে আসবে, তো উনি দুপুরে খেয়ে নেবে। তো তোমরা কেউ ভেবো না যে খাবার দিয়ে কেন তুলে নিচ্ছে, তো আমার বাপি যাই তাই খায় না, তো সেই জন্য দিচ্ছে। আর আমি যখন ভিডিওটা করেছিলাম তখন সবে খাবারটা বাড়ছিল। অনেকেই ভাবতে পারে যে খাবার দিয়ে আবার তুলে নিচ্ছে, কিন্তু সেরম কোনো ব্যাপার নেই। তো তারপরে দেখো এখানে বৈকালে ফুচকা এনেছিল আমার ভাই, তো খেয়ে নিলাম। তো তারপরে দেখো এই যে গুড ভাইবসের এই প্রোডাক্টগুলো আমি এই প্রথম ফার্স্ট নিয়েছি। তো ওটা যেটা আগে দেখলে ওটা হচ্ছে ক্রিম, আর এটা হচ্ছে গিয়ে ফেস ওয়াশ। তো এটা এখন ব্যবহার আমি করিনি, তো এবারে করব। তো এইখানে এর মধ্যে কী কী গুণাগুণ আছে না আছে এর মধ্যে সব দেওয়া আছে, আর এটা আমি এখন ব্যবহার করিনি। তো যাই হোক, আমি বাড়িতে চলে এসেছি। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছি মানে তো এবার সংসারের জিনিস লাগবেই। তো বাবুদের জন্য এই খাবারগুলো, এই বিস্কিটগুলো যা প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো নিয়ে চলে এসেছে। তো তারপরে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো দেখো তোমাদের একে একে দেখাচ্ছি। তো আর লাস্টে তোমাদের দেখাবো আমার মেয়ের ছোট্ট মেয়ের ছোট্ট মতন তেল। তো যাই হোক দেখো ওদের জন্য খাবার নিয়ে চলে এসেছে। তো বললাম না যে সংসারে যা যাবতীয় লাগে সেইগুলোই আর কি নিয়ে চলে এসেছে। তো দেখো এই প্রয়োজনীয় জিনিস। আর এর মধ্যে এই কেশ কিং তেলের মধ্যে আছে আমার মেয়ে, এইটা আমার মেয়ে ব্যবহার করে, তো আমিও করি। আর এটা ওর জন্য স্পেশালি ওর বাবা নিয়ে এসেছে। তো দেখো কি সুন্দর কিউট, একটুখানি তোমাদের দেখাচ্ছি দেখো। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর কি দারুণ, আমার তো খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওয়। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে।